আপনি কি জানেন একসময় কফি নিষিদ্ধ ছিল? একসময় এটি হয়ে উঠেছিল রাজনৈতিক বিদ্রোহের প্রতীক, এমনকি রাজাদের পতনের কারণও ছিল এই কফি। আর এই রহস্যময় পানীয়র কেন্দ্রবিন্দু ছিল এক ঐতিহাসিক অঞ্চল, সেটি হচ্ছে আরব বিশ্ব। গল্পটা শুরু হয়েছিল ইথিওপিয়ায়, কিন্তু কফির সত্যিকারের বিকাশ ঘটেছিল আরব দেশে। পনেরোশো শতাব্দীতে ইয়েমেনের সুফি দরবেশরা প্রথম কফি ব্যবহার করেন রাতভর ধ্যান ও ইবাদতের জন্য। তারা লক্ষ্য করেন এই কালো পানীয় ক্লান্তি দূর করে, মনকে সতেজ রাখে। ধীরে ধীরে কফি হয়ে ওঠে এক আধ্যাত্মিক শক্তির উৎস। কিন্তু এটি কি কেবল ধর্মীয় উপাসনার সঙ্গে ছিল? না, এটি হয়ে উঠল এক নতুন সাংস্কৃতিক বিপ্লবের কেন্দ্রবিন্দু। পনেরোশো সালের দিকে মক্কার সরু গলিতে তৈরি হলো প্রথম কফি হাউস। নাম দেওয়া হলো কাহবাখানা, যেখানে ব্যবসায়ী, কবি, দার্শনিকরা একত্রিত হয়ে আলোচনা করতেন রাজনীতি, ধর্ম ও সমাজ পরিবর্তন নিয়ে। দ্রুত এই কফি হাউসগুলো হয়ে উঠল বিদ্রোহের কেন্দ্র, যেখানে গোপনে রাজাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের ছক আঁকা হতো। মক্কার শাসকরা বিষয়টি টের পেলেন। পনেরোশো এগারো সালে তৎকালীন গভর্নর খায়ের বেগ ঘোষণা দিলেন কফি হারাম। তার দাবি ছিল কফি মানুষের মনকে প্রভাবিত করে, তাদের চিন্তা শক্তিকে তীক্ষ্ণ করে তোলে এবং বিদ্রোহী করে তোলে। তাছাড়া কফির দোকানগুলোতে গোপনে ষড়যন্ত্র চলতে পারে, এই আশঙ্কায় কফি নিষিদ্ধ হলো, দোকান বন্ধ করা হলো, এমনকি যারা গোপনে কফি পান করতেন তাদের শাস্তি দেওয়া হলো। কিন্তু কফির প্রতি মানুষের ভালোবাসা এতটাই গভীর ছিল যে এই নিষেধাজ্ঞা বেশি দিন টেকেনি। অটোমান সুলতান সেলিম প্রথম যখন বিষয়টি জানতে পারেন, তিনি নিজে কফির স্বাদ গ্রহণ করেন। তিনি ঘোষণা দেন কফি নিষিদ্ধ নয়, বরং এটি সম্মানিত পানীয়। আর তখন থেকেই কফি হয়ে ওঠে পুরো আরব বিশ্বের এক অনন্য সংস্কৃতির প্রতীক। কফির নিষেধাজ্ঞা উঠে যাওয়ার পর এটি আরও শক্তিশালী হয়ে ওঠে। কায়রো, দামেস্ক, বাগদাদ প্রতিটি শহরে কফি হাউস ছড়িয়ে পড়তে থাকে। এরপর অটোমান সাম্রাজ্যের রাজধানী কনস্টান্টিনোপলে কফি প্রথম প্রবেশ করে। সুলতান সুলাইমান the ম্যাগনিফিসেন্টের শাসনামলে কফি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে অটোমান অভিজাতরা কফি পান করাকে তাদের জীবনের অংশ বানিয়ে ফেলেন। এমনকি অটোমান রানীরা কফিকে এতটাই গুরুত্ব দিতেন যে কনের যোগ্যতা নির্ধারণের জন্য একটি অদ্ভুত নিয়ম চালু করা হয়েছিল। যদি কোনো নারী নিখুঁতভাবে কফি তৈরি করতে পারেন তাহলে তাকে ভালো স্ত্রী হিসেবে বিবেচনা করা হতো, কারণ এক কাপ নিখুঁত তুর্কিশ কফি ছিল ভালোবাসার প্রতীক। কিন্তু এখানেই শেষ নয়, কফি আবারও সমস্যার সৃষ্টি করল। ষোলোশো তেত্রিশ সালে অটোমান সুলতান মুরাদ চতুর্থ কফি নিষিদ্ধ ঘোষণা করলেন। তার ধারণা ছিল কফি মানুষকে একত্রিত করে বিদ্রোহের আগুন জ্বালিয়ে দিতে পারে। তিনি এতটাই কঠোর ছিলেন যে কেউ যদি প্রকাশ্যে কফি পান করতেন তাহলে তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেওয়া হতো। কিন্তু ইতিহাসের সাক্ষী যে ভালোবাসা, কবিতা আর কফির স্বাদ কখনোই কারাগারে বন্দী থাকে না। সাধারণ মানুষ গোপনে কফি পান করা চালিয়ে যায়, আর এক সময় নিষেধাজ্ঞার অবসান ঘটে এবং কফি অটোমান সংস্কৃতির অন্যতম প্রধান অংশ হয়ে ওঠে। আরব ব্যবসায়ীদের হাত ধরে কফি ইউরোপে প্রবেশ করে। কিন্তু কফি তো শুধু আরব বিশ্বেই সীমাবদ্ধ থাকেনি। ষোলোশো শতকের দিকে আরব ব্যবসায়ীরা কফি নিয়ে হাজির হলেন ভেনিস, প্যারিস, লন্ডন, এমনকি আমস্টারডামেও।
ইউরোপীয়রা প্রথমে ভয় পায় এই কালো পানীয়কে এবং বলে এটা শয়তানের পানীয়। কিন্তু যখন পোপ নিজে চুমুক দিলেন, তিনি ঘোষণা করলেন এটি স্বর্গীয়, আর সেখান থেকে কফি জয় করে নিলেন পুরো ইউরোপ। এমনকি ফ্রান্সের রাজা লুই চতুর্দশ কফিকে এতটাই ভালোবেসেছিলেন যে তিনি রাজার রাজপ্রাসাদে এক বিশাল কফি গাছের বাগান তৈরি করলেন। ইংল্যান্ডে কফি হাউসগুলো এতটাই জনপ্রিয় হয়ে উঠেছিল যে একে বলা হতো প্যানিস ইউনিভার্সিটি, কারণ মাত্র এক প্যানিতে মানুষ কফি পান করত আর উচ্চমানের আলোচনায় অংশ নিত। আরব বিশ্ব থেকে শুরু হওয়া এই কফি আজ সারা বিশ্বের প্রতিটি কোণে ছড়িয়ে পড়েছে। এটি শুধু এক পানীয় নয়, এটি সভ্যতার বিবর্তনের প্রতীক। এক কাপ কফির মাঝে ইতিহাসের স্বাদ। আজ আপনি যখন এক কাপ কফি হাতে তুলে নেন, তখন কি কল্পনা করতে পারেন এই পানীয় একসময় নিষিদ্ধ ছিল? এটি একসময় ছিল বিপ্লবের প্রতীক, এটি একসময় ভালোবাসার পরীক্ষা ছিল। এক কাপ কফির মাঝে লুকিয়ে আছে হাজার বছরের গল্প। কফির প্রতিটি চুমুক মানেই শুধু স্বাদ নয়, এটি ইতিহাসের এক অমর সাক্ষ্য। আপনি শুধু কফি পান করছেন না, বরং সময়ের মহাকাব্যের স্বাদ নিচ্ছেন। এই গল্প শুধু কফির নয়, এটি এক ঐতিহাসিক মহাকাব্য।